চায়নায় কি করেন?
চায়নায় আমি ওখানে মূলত চুরি,
চুরি করেন?
আমি ওই যে প্রধানমন্ত্রীর সাথে থাকি, চায়নার যে প্রধানমন্ত্রী ওনার সাথে থাকি আমি, ওনার সাথে থাকি না, উনি আমার সাথে থাকে।
জি, ও কি বলেন? আচ্ছা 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 আচ্ছা, তাহলে
আমি একটু চায়নায় কথা বলিনি। আমি মেলা থেকে তাল পাতার এক বাসি ভালোবাসি ভালোবাসি তোমাকে, অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, তোকে দিলাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখী, নয়তো কারো জীবনের গল্প আছে বাকি অল্প অল্প করে জীবনে, চাই না কিছু আর বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম আমার কাছে নাই তো বাবু।
হাজার সালাম
আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি সাগরের ঢেউ থামাবো তোমার ভালোবাসা দিয়ে।
আমার জুতো খোলার আগে চুপ কর।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
যাই হোক, আমি আর কথা না বাড়িয়ে চুপচাপ না দাঁড়িয়ে প্রথমে যাকে ডেকে নেব সে আর কেউ না, বরং আমার খালাইতি ভাই মৌসা, দ্রুত ব্যাটিং পাত্তর গোসা। মঞ্চে আসছে মৌসা, ব্যাটিং পাত্তর সব গোসা। মৌসা
স্যার আইসি।
ভালো রয়েছে না গান গান।
গাবো তাহলে। আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
এতগুলো সম্মানের লোকের সাথে কি গান গাইতেছিস কি?
গান প্রতিযোগিতা
একে চড়ে একদম গান বের করে দেবো বলে একদম বলো গান।
কেন?
কি গান গালি?
পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব
তা পৃথিবীর এই বুকে যদি তুই আগুন জ্বালাই দিস, এতগুলো লোকজন নাকি আমরা মঙ্গল গ্রহে গিয়ে বসবাস করব?
গান না এটা,
তোর গানের গুলি বেরো যা।
একটু গাই।
ও পৃথিবীর বুকে আগুন জ্বালাই দেবে, পৃথিবী ওর বাপের পৃথিবী, আর আমরা সব ভাড়াইটি। আমি শুধুমাত্র আর কিছু বললাম না এই খোকাটার জন্যে, নাই মারিয়ে ফেলে দিতাম। যাই হোক, এ পর্যায়ে যাকে ডেকে নেব, এ পর্যায়ে যাকে ডেকে নেব সে আর আমার খালাইতি ভাই না, বরং যে এসেছিল ওর ফুবুতি ভাই হারুন। আপনি মঞ্চে এসে আপনার মূল্যবান গান পরিবেশন করুন। আসছে হারুন, আপনার মূল্যবান গান পরিবেশন করুন।
কিরা সিআইডি নাই স্যার, এখানে তো কি কি হচ্ছে? আমরা আমি তো আর ভয়তে মরছিলাম, কোন গিয়ে কি এটা চলে না হয় না, আমি তো ভয়তে মরে যাচ্ছি, পুলিশ পাকড়েছিল কি না? গান
গান গাবো,
হ্যাঁ
সে গান কোন দিকে ভাই?
কি হলো?
এই গান এতটা মান উঠে গেছে, গান বাড়ি গেউরিস তো। হ্যাঁ,
গান মানুষ দেখি গান বাড়ি গেবরি কি কি?
এ ভয়তে সে গান কনে গেল ভাই?
এ ভাই তুমি গান গাত পারলি গাও না, হানতে হাঁটো।
ভাই এই গান তো নিচের হয়ে যেতি ভাই, একটু আমার ধর ভাই,
গান গান গান
গান গাবো কি করি, সে তো হয়ে গেছে তো।
কি হইলো?
এই গান কনে গেউরিতিস তো,
আচ্ছা
একটু ধর ভাই, আমার এই ভয়তে সে গান গেউরিতিস নিচেতে।
কি পিসাব পাকড় হয়ে গেল? কি একটা অব্দি খাদ্দি, আমি তো কি খোকা একটা বদনাই করে পানি এনে ধুই ফেলে দিন, পিসাব করে ফেলে। যাই হোক, এখনো কয়েকজন বাকি আছে, যে যাকে মঞ্চে ডেকে নেবো সে আর কেউ না, বরং আমার খুবই কাছের, আমাদের এলাকায় বাড়ি, ছোটবেলাতে আমি মানুষ করেছি, আমার ভাইপু খালিদ না কি নাম ওর, কই আমার ভাইপো কই? আমার ভাইপো আইসো। আমি ওর নাম রাখিছি, সে নামটা ভুলে গেলাম, কি নাম জানো?
খালিদ হোসেন।
হ্যাঁ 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 ওই ওই ওই
যাবো।
হ্যাঁ সুন্দর করে।
আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি সাগরের ঢেউ থামাবো তোমার ভালোবাসা দিয়ে।
আমার জুতো খোলার আগে চুপ কর। কি গান গাইছিস?
আমি পাথরে ফুল
এ আগেরটা তো তাও সরে পদে ছিল, তোর কোনো গান হইলো?
গান ভাই।
না না, ও পাথরে ফুল ফুটাবে ভালোবাসাতে। বিশ্বাস করেন, আমি ছমাস ধরে বাথরুমের উপরে দৈরমাল সাই টাইম ফুল গাছ লাগাই, তাতে ফুল ফুটোতে পারছি না। উনি এখন ভালোবাসাতে পাথরে ফুল ফোটাবেন, আর পরের গলে কি গেলে?
আমি সাগরের ঢেউ থামাবো তোমার ভালোবাসা দিয়ে।
ভালোবাসাতে সাগরের ঢেউ থামাবা।
জি।
তা তুমি ভালোবাসাতে এত সাগরের ঢেউ থামাতে পারো, ও শয়তান, আমফান ঝড়ের সময় কনে থাকো? সাগরে যখন সিডর হয়, হারিকেন হয়, হাজার হাজার মানুষ আইলাই মরি যায়, তখন তোমার বাইরে বাইরে বাইরে।
নাক মুখ দিতাম ফাটাই, বিয়াদব কোথাকার। ও নিয়ে আর কেউ খুঁজি পাচ্ছে না। আর আমি ভাইরে বাবুরে আমি মাপ চাচ্ছি, আর একজন বাকি রয়েছে, আমি ওর ডেকে নে আমি চলে যাব। এবার যে মঞ্চে ডেকে নিয়েছে তিনি আর কেউ না, বরং আমাদের খুবই কাছের, যিনি ঢাকায় থাকেন, ঢাকায় গান, মঞ্চে আসছেন আমাদের হাবু ভাই। ঢাকায় থাকে ঢাকায় গায়, মঞ্চে আসছেন হাবু ভাই। ভাই তো মনে হচ্ছে ওজন ছাড়া গ্যাজন ভাই। ঠিক আছে,
thank you. এটা আমার জন্য নাকি?
না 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 না, ওটা আমাদের হাবু ভাইয়ের জন্য।
আচ্ছা জি।
শোনেন, এখানে গান প্রতিযোগিতা হচ্ছে, এখানে কে বসি প্রতিবন্ধী এরকম কোনো প্রতিযোগিতা হচ্ছে না।
না না, আপনি তো একটা খ্যাত।
আমি খ্যাত হলে আপনি তো বুই।
আমি ওই যে চায়নায় থাকি।
চায়নায় থাকেন?
জি, আমি চায়না থেকে আমি ডিরেক্ট ঢাকায় ল্যান্ড করছি, ওখান থেকে আমি ডিরেক্ট হেঁটে আসলাম আর কি।
আচ্ছা, তারপর ঢাকা থেকে এইখানে হেঁটে আসছেন?
ঢাকা থেকে এখানে হেঁটে আসছি।
বিরাট ব্যাপার ভাই।
আপনি কি মনে করতেছেন?
না, আমি তো এতক্ষণে অন্য কিছু। ঢাকায় আপনি কি করেন ভাই? চায়নাতে?
হ্যাঁ, চায়নায় আমি ওখানে মূলত চুরি,
চায়নায় কি করেন? চুরি করেন?
আমি ওখানে যে কি করি, ও আমি ওই যে প্রধানমন্ত্রীর সাথে থাকি, চায়নার যে প্রধানমন্ত্রী ওনার সাথে থাকি আমি।
জি। ও, চায়নায় ওনাকেও প্রধানমন্ত্রী বলে।
সরি, ওনার সাথে থাকি না, উনি আমার সাথে থাকে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তো উনি কি বাংলা জানেন?
আমি একটু চায়নায় কথা বলিনি। হ্যাঁ, না আমি তো চায়নায় কথা বলি।
উনি কি বাংলা জানেন? ওনার সাথে চায়নায় কথা বলেন কিভাবে?
হ্যাঁ, দেখেন কিভাবে।
আচ্ছা ঠিক আছে, দেখ
ইয়ো ইনা আয়া সো তাকালিয়া নিনি তা ইসি কো পচিলে আশানিয়া ইগো চা সিয়া ওতিলা সালা সিয়া ইনি চিকি সো আতে সা শুলে ya chu no cha ya ইনি যা ওকে ওকে চই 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 চই।
ভাই, এতক্ষণ যা বলতেন যা কিছু বুঝলাম, কিন্তু এই যে পরে বললেন সই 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 সই, আমরা যতদূর জানি মাছ আছে হাঁস কুকুর হয়ে যাবে না।
জি না না না, চই চই মানে চায়না ভাষা আর কি, ফোনটা রাখি রাখি আর কি।
আচ্ছা যাই হোক, না আমরা চায়না ভাষা এখানে জানতে চাচ্ছি না, আমরা একটু গান শুনতে চাই।
ঠিক আছে, চায়না গান দিয়ে তাহলে শুরু করি আমি।
ঠিক আছে, গান সমস্যা।
ঠিক আছে, প্লিজ। কুড়িয়াতা পো পো কুড়িয়াতা পো পো পো।
প্লিজ প্লিজ প্লিজ, আমাদের এরকম গান দরকার নেই, মানে অনেক মুরব্বীরা আছে তো এই গানের সাথে সমস্যা হয়ে যেতে পারে। আপনি বাংলা গান কি জানেন ভাই?
আমি অসংখ্য বাংলা গান জানি, আমি দিনে পাঁচ সাত হাজার গান প্র্যাকটিস করি।
তাহলে আপনি আমাদের বাংলা গান শুনুন।
কেমন একটা গল্প হয়ে গেল না, দিনে পাঁচ সাত হাজার গান একটা অসম্ভব ব্যাপার।
আপনি শুনলে বুঝতে পারবেন, শুনলে বুঝতে পারবেন আপনি।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে, জি হ্যাঁ ঠিক, আচ্ছা ঠিক।
ঠিক আছে, আমি তাহলে শুরু করি। আমি মেলা থেকে তাল পাতার এক বাসি ভালোবাসি ভালোবাসি তোমাকে, অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, তোকে দিলাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখী, নয়তো কারো জীবনের গল্প আছে বাকি অল্প অল্প করে জীবনে, চাই না কিছু আর বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম আমার কাছে নাই তো বাবু।
হাজার সালাম প্লিজ, আপনি এই গান তো কিয়ামতের আগ পর্যন্ত শেষ করবেন না। কি উক্তি খাদ্য গান
এখনো তো হিন্দি, তারপরে উর্দু, এগুলো
না ভাই, দরকার নাই। আমরা একটু ভালো গান, শালীন একটা গান শুনতে যাচ্ছি, এটা ইসলামী গানের অনুষ্ঠান। আপনি হ্যাঁ ভালো কোনো গান,
ইসলাম। হ্যাঁ আমি ভালো গান জানি। ঠিক আছে,
আচ্ছা ভালো গান জানলে সেই ভালো গান আপনি আমাদের শোনান।
আচ্ছা ঠিক আছে, আমি শুরু করতেছি।
আচ্ছা ঠিক।
যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় যায়, ধ্বংস হয়ে যায়, ও যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
মাশাআল্লাহ, আমরা এরকম একটা গান চাচ্ছিলাম, কত সুন্দর একটা গান। আর এর আগে যে গানগুলো হয়েছে তার কোনো নাই অর্থ নাই কোনো কিছু। আপনার জন্য একটা পুরস্কারের ব্যবস্থা আছে, সেই পুরস্কারটা হলো
ঠিক আছে স্যার, আমার পুরস্কার লাগবে না, আপনি আমাকে অনেক অপমান করছেন, আমি চলে যাচ্ছি, বাট আমার স্টাইলটা কমবে না।
না মানে আমরা তো
Thank you.
আমার ভাই ভাই এই গানটা ভালো ছিল না বলেন? ভালো ছিল কিনা? এই শেষের এটা হলো ইসলামী সংস্কৃতি, আর এর আগে যে কটা গান গেয়েছে সব বাতিল সংস্কৃতি। ও গান কি চলে? নেই কোনো আগা, নেই কোনো মাথা। ওই সব গানের অনুষ্ঠানে কি আমরা যাবো নাকি? যাবো নাকি? ইসলামী সংস্কৃতির সাথে কারা আছে একটু দুহাত তুলে দেখেন তো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমরা আসছি, কেউ যাবেন না, বসেন ইনশাআল্লাহ, আরো হবে পরিবেশন আছে।